তার জীবনে ছিল দারিদ্র্যের নির্মম কষাঘাত। শখ আহ্লাদ পূরণ করার মতো সামর্থ্য ছিল না পরিবারের। ছেলেকে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর মতো সঙ্গতিও ছিল না বাবার। সেই ঘরেই আলো হয়ে আসে ক্রিকেট। টেপ টেনিস ক্রিকেটে খ্যাপ খেলে আসা অর্থ দিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হারিস রউফ। নিজেই বলেছেন, যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই বাবা আমার ফি দেওয়ার মতো আয় করতেন না, কিন্তু টেপ টেনিস ক্রিকেট খেলে সহজেই ফি দিতে পারতাম। এলাকার টুর্নামেন্টে হারিস রউফ ছিলেন জনপ্রিয় এক নাম। এসব টুর্নামেন্টে খেলে বছরে আয় করতেন দুই থেকে আড়াই লাখ টাকা। পুরোটাই মায়ের হাতে তুলে দিতেন। তবে এই অর্থে সংসারের সব খরচ মেটানো ছিল কঠিন। বাড়তি আয়ের জন্য রোববারে আবার নাস্তা বিক্রি করতেন হারিস। গতিতে আগুন ঝরানো রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আখতারের শহর রাওয়ালপিন্ডিতে উনিশশো তিরানব্বই সালে জন্ম পাকিস্তানের এই পেসারের। জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আসতে হবে জীবনের লক্ষ্য এমন ছিল না, বরং টেপ টেনিসের খ্যাপের আয় বাড়ানোই ছিল উদ্দেশ্য। তার জাতীয় পর্যায়ে উঠে আসার কাহিনীও চমকপ্রদ। দু হাজার সতেরো সালে লাহোর কালান্দার্সের ট্রায়ালে অংশ নেওয়া হারিসকে দেখে চিনতে ভুল করেনি পাকিস্তানের সাবেক তারকা পেসার আকিবে জাভেদের জহুরির চোখ। তার কাছ থেকে টুকটাক পরামর্শ পেয়ে আরও কার্যকর হয়ে ওঠেন রউফ। শুরু হয় নতুন জীবন। সেই ট্রায়ালে যারা ঘন্টায় তিরাশি থেকে চুরাশি মাইল গতি তুলতে পেরেছিলেন তাদেরকেই শুধু প্রাথমিকভাবে বাছাই করা হয়। রউফের প্রথম বলের গতি ছিল ঘন্টায় আটাশি মাইল। চমকে ওঠেন কোচ তাহির মুঘল। প্রথমে ভাবেন স্পিড মেশিনে হয়তো কোনো গোলমাল হয়েছে। আকিব জাভেদকে ডাকেন তিনি। আকিব রউফকে আবার বল করতে বললেন। এবার গতি আরও দুই মাইল বেশি, ঘন্টায় নব্বই। পরেরটা আরও বেশি, ঘন্টায় বিরানব্বই মাইল। যা বোঝার বুঝে নিলেন আকিব। ট্রায়ালের উদ্দেশ্য সফল, যা খুঁজতে এখানে আসা তা পেয়ে গেছে পাকিস্তান। সেদিন থেকেই হারিস রউফের জীবনে নতুন অধ্যায়ের সূচনা। লাহোর থেকে সরাসরি বিমানে চেপে যাত্রা অস্ট্রেলিয়ায়। পরের বছর আবুধাবি টি টোয়েন্টি ট্রফির জন্য লাহোর কালান্দার্স বেছে নেয় তাকে। শুধু গতি নয়, বলের উপর নিয়ন্ত্রণ, সুইং, বাউন্স আর স্লোয়ারে ব্যাটারদের জীবন কঠিন করে দিতে থাকেন রউফ। ঘরোয়া ক্রিকেটের নজরকাড়া পারফরমেন্স নতুন উচ্চতায় তোলে তাকে। ডাক আসে জাতীয় দলে। দু হাজার বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশের বিপক্ষে জাতীয় দলের পোশাকে প্রথমবারের মতো নামেন মাঠে। এরপর যেখানেই সুযোগ মিলেছে কাজে লাগিয়ে তরতর করে এগিয়ে গেছেন জীবনে। ওয়ানডেতে এখন তিনি সবচেয়ে কার্যকর। উনত্রিশ ম্যাচে উইকেট সংখ্যা ছাপ্পান্নটি, প্রতি ম্যাচে গড়ে প্রায় দুটি করে উইকেট। পাঁচ উইকেট আছে এক ম্যাচে আর চার উইকেট আছে চারবার। টি টোয়েন্টিতেও বহু ম্যাচে পাকিস্তানের ভরসা ছিলেন তিনি। বাষট্টি ম্যাচের মধ্যে বল করেছেন ষাটটিতে, উইকেট সংখ্যা তিরাশি। এর মধ্যে চার উইকেট নিয়েছেন তিনবার। এখন পর্যন্ত একটিমাত্র টেস্টে মাঠে নামার সুযোগ হয়েছে তার। উইকেট পেয়েছেন একটি। তিন বছর সময়ে পাকিস্তান দলে নতুন বা পুরনো বল সব জায়গায় দলের অন্যতম ভরসা এখন তিনি। ব্যাটারদের কুপোকাত করেন ঝড়ো গতি, বাউন্স আর সর্পিল সুইংয়ে। সম্প্রতি হারিসের জীবনে এমন সংগ্রামের গল্প নিয়ে ইএসপিএন ক্রিকইনফো নির্মাণ করেছে Incredible Rise of Haris Rauf নামের একটি প্রামাণ্যচিত্র। সেখানে অভাবনীয় উত্থানের কাহিনী বয়ান করেছেন তিনি নিজেই। আসলে দুনিয়ায় সফল মানুষদের বেশিরভাগই এমন, সোনার চামচ মুখে নিয়ে পৃথিবীতে আসেন না তারা, বরং কঠিন জীবন থেকে নিজের ঘাম ঝরানো পরিশ্রমেই সামিল হন সফলদের কাতারে।